করতে পারে? আল্লাহ যদি ইচ্ছা করে কি না করতে পারে? পাঁচ বছরের বাচ্চা প্রিন্স বাঁচিল কেমন করে? পাঁচ বছরের বাচ্চা প্রিন্স বাঁচিল কেমন করে? রাস্তাঘাটে কত মানুষ, রাস্তাঘাটে কত মানুষ হোঁচট খেয়ে মরে। পাঁচ বছরের বাচ্চা প্রিন্স বাঁচিল কেমন করে? পাঁচ বছরের বাচ্চা প্রিন্স বাঁচিল কেমন করে? সে বাঁচিল কেমন করে? তাকে আল্লাহ রক্ষা করে। প্রিন্স কিভাবে কুয়ার মধ্যে পড়েছিল বলছে শুনুন দাদা, একটু গোটা বাড়ি। এক ফুট চওড়া ষাট ফুট গভীর, এক ফুট চওড়া ষাট ফুট গভীর কুয়া খুঁড়েছিল। এক ফুট চওড়া ষাট ফুট গভীর কুয়া খুঁড়েছিল। খেলতে খেলতে সেই কুয়াতে প্রিন্স পড়ে গেল। খেলতে খেলতে সেই কুয়াতে প্রিন্স পড়ে গেল। খবর পেয়ে গ্রামবাসীরা, খবর পেয়ে গ্রামবাসীরা সবাই ছুটে এলো। খবর পেয়ে গ্রামবাসীরা সবাই ছুটে এলো। বাচ্চা ছেলের মাকে দেখে দে বেহোশ হয়ে গেল। আল্লাহ যাকে রাখে তাকে, আল্লাহ যাকে রাখে তাকে কে মারিতে পারে? পাঁচ বছরের বাচ্চা প্রিন্স বাঁচিল কেমন করে? পাঁচ বছরের বাচ্চা প্রিন্স বাঁচিল কেমন করে? প্রিন্স যখন কুয়ার মধ্যে পড়ে গেছে, গ্রামবাসী সকলে ভাবলো বাচ্চাটা নিঘাত এতক্ষণে মারা গেছে। তার মৃতদেহকে তোলার জন্য প্রশাসনকে গিয়ে খবর দেওয়া হয়, আর সেখান থেকে সেনাবাহিনী আসে। তারা এসে কি দৃশ্য দেখলো শুনুন। খবর পেয়ে সেনাবাহিনী, খবর পেয়ে সেনাবাহিনী আসলো কুয়ার কাছে। খবর পেয়ে সেনাবাহিনী আসলো কুয়ার কাছে, স্যাটেলাইটে পড়লো ধরা, প্রিন্স বেঁচে আছে। স্যাটেলাইটে পড়লো ধরা, প্রিন্স বেঁচে আছে। তখন কানে কানে খবর ছড়ালো, কানে কানে খবর ছড়ালো বিশ্বের কোনায় কোনায়, কানে কানে খবর ছড়ালো বিশ্বের কোনায় কোনায়। কুয়ার ভিতরে বাচ্চা প্রিন্স একা যে অসহায়, সবাই মিলে চাইছে দোয়া, সবাই মিলে চাইছে দোয়া মসজিদ মন্দির গির্জা ঘরে। পাঁচ বছরের বাচ্চা প্রিন্স বাঁচিল কেমন করে? পাঁচ বছরের বাচ্চা প্রিন্স বাঁচিল কেমন করে? শেষ কথায় বলছে, বিশ্বের বুকে এমন ঘটনা, বিশ্বের বুকে এমন ঘটনা প্রথম শোনা গেল। বিশ্বের বুকে এমন ঘটনা প্রথম শোনা গেল। মরণ কুয়াতে পড়ে গিয়ে প্রিন্স জিন্দা ফিরে এলো। তখন অশ্রু ভরা মায়ের মুখে, অশ্রু ভরা মায়ের মুখে হাসি ফিরে এলো। বিশ্ববাসীর দোয়াকে আল্লাহ কবুল করে নিল। মইদুল ইসলাম বলছে আল্লাহ, মইদুল ইসলাম বলছে আল্লাহ সবই করতে পারে। পাঁচ বছরের বাচ্চা প্রিন্স বাঁচিল কেমন করে? পাঁচ বছরের বাচ্চা প্রিন্স বাঁচিল কেমন করে? শুনে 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 শুনে
আমাদের মঞ্চের ডান দিকে অনেক জায়গা ফাঁকা আছে। আমি মা বোনদের কাছে অনুরোধ করছি, আপনারা পেছনে দাঁড়িয়ে না থেকে আমাদের মঞ্চের ডান দিকে চলে আসুন, অনেক জায়গা ফাঁকা আছে। যাই হোক, এবার আমরা
গজলে ফিরে আসি।